দাদা, আমার জীবনে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর দিনের ঘটনা কই। তখন কত হবে, পাঁচ সাত বছর আগের ঘটনা। তখন সদ্য ওই বিড়ি খাওয়া আরম্ভ করছি। না না না, তখন বিড়ি টিড়ি কিছু খাইতিনি, কারণ তখন স্ট্যাটাস বজায় রাখতে হবে, বাপের টাকা, ওই সব বিড়ির ধারে ধারে যাইতিনি, যা খাইতি তখন সিগারেট খাইতি, কারণ স্ট্যাটাস একটা লেভেল আছে তো। এবার একটা দিন বাজার যাইছি, বাজার যাওয়ার পর একটা হারামির সাথে দেখা এলো। বলে ওই সিগারেট খাবো নি? আমি বলি লে খাই। এবার সে তো সিগারেট আনতে যায়, এটা যাওয়ার সময় আমাকে জিজ্ঞেস করাটা কী রে একটা লেলে হবে? আমি বলি না না, একটা লেলে ঠিক মতো নেশাটা পুষাইবে নি, যা দুলোকে দুটা লে। এবার দুটা সিগারেট একটা দেশলাই লেস। এবার সে তো সিগারেটটা লেইলা, লেইছি কি দুজন ধরাইছি, ধরাইছি ঠিক একটু দোকান থেকে একটু অন্ধকারের দিকে যাই ধরাইছি, কারণ যাতে ঠিক মতন লোক আমাকে নাই দেখতে পায়। এবার সিগারেট ধরে কি দুটা দম টানছি আর ছাড়ছি, এরকম টানলি আর এরকম করে কি ছাড়লি। যখন দেখি না বাবা আমার ওই পাশের দোকানে যাইছে কোনো কিছু একটা আনতে। এবার দেখার পর তো আমি একদমই হতচম্বিত হয়েছি, বলি না অন্ধকারে বাবা মনে হয় কোনো দেখতে পাবেন। এবার যখন দেখি না বাবা দোকানে নাই ঢুকি কি ঠকাস করে কি দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গিয়ে আমানে যেদিকে সিগারেট টানলি ওইদিকে গুটি গুটি পায়ে করে আইসেটা। এটা দেখার পর তো পুরো আমি একদম হতচমকিত হয়েছি। আমি বলি দৌড়ি পালিয়ে যাবা না সিগারেটটা ফেলে দেবা না হাতে ঢুকিয়ে দেবা, কী করবা কোনো খুঁজে পাইটিনি। তখন সে আমার বন্ধুটা কটে, আরে আরে না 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 সিগারেট ফেলানি আর একটা ধরে টাননি, তুই কি কর হরদম সে টান আর ফক ফক করে কি ধোয়া ছাড়। আমিও তার কথা মতন হুড়ুড় করে টানিটি আর ফুরফুর করে কি ছাড়িটি, এমনভাবে ছাড়িটি মনে হয় যেন পগ মিলে ধোয়া ফসফস করে বাড়ি যাচ্ছে। বাবা তো কিছু দূর আইলা, আইসি কি দাঁড়িয়ে গেল, কি ভাবলা জানিনি, আবার ঘুরি কি পালিয়েছে। আমার যেটা মনে হয় বাবা মনে হয় ভাবছে যে বেশ আমার ছেলে হবে নি, আমার ছেলে হইলে নিশ্চয়ই আমাকে দেখে কি পালিয়ে বা সিগারেটটা লুকিয়ে দিত, কিন্তু আমানে তো দাদা সেই। এবার দাদা কি বাল বাল বাঁচছি ওই দিনকার, যদি ধরতে পারতো তাহলে পায়ের জুতাটা আমার গালের উপর দিকে যাইত। এই একটা ভয়ঙ্কর দিনের অভিজ্ঞতা দাদা তোমাকে কইলে, ধন্যবাদ।